২রা অগস্ট অর্থাৎ আগামী শনিবার থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী ২রা অগস্ট থেকে ৩রা নভেম্বর পর্যন্ত শিবির চলবে। ১৫ই নভেম্বরের মধ্যে সমস্ত আবেদনের প্রশাসনিক মূল্যায়ন করতে হবে। কিভাবে পরিচালিত হবে নয়া কর্মসূচি সে বিষয়ে আলোচনা করল কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। এদিন কালিয়াগঞ্জ বিডিও অফিস সভাগৃহে থেকে এই বৈঠক করে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহসভাপতি বুলি রায় বর্মন, বিডিও প্রশান্ত রায়, আইসি দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের ৩ সদস্য নিতাই বৈশ্য, লতা সরকার, রামদেব সাহানি, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, ২ অবর স্কুল পরিদর্শক শিলা সাহা ও তানিয়া রুবাইয়া ইসলাম, সকল পঞ্চায়েত সমিতির সদস্যরা সহ প্রমুখ। ২২শে জুলাই নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান নামে এই নতুন কর্মসূচির ঘোষণা করেন। এর মূল লক্ষ্য সরকারি পরিষেবা বুথ স্তরে পৌঁছে দেওয়া এবং এলাকার সমস্যার সমাধান। ইতিমধ্যে এই কর্মসূচির জন্য বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। বিজ্ঞপ্তি অনুযায়ী ১৫ই নভেম্বর ২০২৫-এর মধ্যে সমস্ত আবেদনের মূল্যায়ন করা হবে। কোন কোন প্রকল্পে অগ্রাধিকার দেওয়া হবে তা নির্ধারণ করে ফেলতে হবে। ১৫ই জানুয়ারি ২০২৬ থেকে কাজ শুরু হবে। নবান্ন সূত্রে খবর, সময় মতো শিবির ও কাজের অগ্রগতি তদারকির জন্য বিশেষ মনিটরিং কমিটির গঠনের কথাও তিনি বলেছেন। শিবিরে যাতে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিরাও থাকেন তা নিশ্চিত করা হবে। শিবির চালুর আগে বাসিন্দাদের অবগত করতে প্রচারও করা হবে প্রশাসনের তরফে।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
আপনাদের বৈঠক, জনপ্রতিনিধিদের বৈঠক করা হলো।
হলো আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নতুন প্রকল্প চালু করেছেন যে প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে উনি ডেভেলপমেন্টের জন্য দিয়েছেন। সেখানে গ্রামের লোকরাই সেটা সিদ্ধান্ত নেবে তাদের কোন কাজটা বেশি ইমার্জেন্সি। সেখানে আমরা 2 তারিখ, আগস্টের 2 তারিখ থেকে সেটা শুরু হবে। পুরগ্রাম দিয়ে আমরা অনন্তপুর অঞ্চলে পুরগ্রাম স্কুল থেকে আমরা শুরু করব। গ্রামের মানুষদের যা চাহিদা, গ্রামের মানুষদের কথা সেখানে তুলে ধরবেন। তাদের দাবি দেওয়া, তাদের যেটা চাহিদাপূর্ণ গ্রামে একটা ডেভেলপমেন্ট কাজ, তারা কোনটা করলে তাদের ভালো হয় সেটা তারা সেই 2 তারিখ, সেই ক্যাম্পের 2 তারিখ থেকে যে ক্যাম্পটা শুরু হচ্ছে সেখানে তারা তুলে ধরবে। সেই অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী এই কাজগুলো করবেন এবং এই কাজগুলা 2026-এর জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।